Welcome to our channel MaitPanel. Thank.
লম্বা শিম, রসুন কাটা হবে, পেঁয়াজ কাটা হবে আর ধনিয়া পাতা। আর এখানে টমেটো গ্রেট করে রাখা হয়েছে। সাথে এখানে আদা
আটা ময়দা দিয়ে ওটা দিয়ে বানানো যায়। আমি আটা দিয়ে করতেছি।
লাগছে সয়া সস। এখানে বড় সাইজেরও সয়া সস নিতে পারেন, আবার এখানে কিনতে পাওয়া যায় ছোটটা যেটা, সেটাও কিনে রেখে দিতে পারেন। তাহলে এরকম নুডলস রান্না করার জন্য, নুডলস বা পাস্তা রান্না করার জন্য কিন্তু এগুলি অবশ্যই লেগে থাকে এবং রান্নার কাজে অবশ্যই এগুলি লেগে থাকে, বিশেষ করে পাস্তা জাতীয় খাবারের মধ্যে। আর ঘরে কীভাবে পাস্তা বানানো যায় আজকে সেটাই আপনাকে দেখাবো। সেজন্যই আগে সব কিছু কেটে কুটে রেডি করে রাখছি, দেন তারপরে ভালো করে আমি আপনার সকল কিছু কীভাবে কাটা হয় এবং A to Z আজকে দেখানোর চেষ্টা করব। তো আমার মা এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, কুচি কুচি করে এভাবে কেটে নেবেন। আজকে আটা দিয়ে কিভাবে পাস্তা তৈরি করা হয় সেটাই দেখানো হবে। সো let's go, আমরা চলুন দেখি কিভাবে আজকে সম্পূর্ণ রেসিপিটা আমার মা রান্না করে আপনাদের জন্য। মেইনলি এখানে আমার মা আমাদের জন্য করতেছে, বাট আমরা খাবো আর আপনারা দেখবেন এবং বাড়িতেও অবশ্যই বানিয়ে খাবেন এবং অবশ্যই বলবেন, thanks জানাবেন আমার মাকে। কারণ আমরা খেয়ে আমরা জানি আমাদের মার মানে হাতের রান্না কতটা সুস্বাদু হয় এবং কতটা ডিলিশিয়াস হয়। সো ঠিক যেমনভাবে সে রান্না করবে সেমভাবে আপনারা রান্না করে দেখবেন, অবশ্যই ভালো হবে। হয়তো বা অন্যরকম হবে, বাট অবশ্যই ভালো হবে। ইউনিক রেসিপি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আমার মার হাতের রান্না কেমন হয়। হাতের রান্না না খাক তো সমস্যা কি, রান্না তো তারা তো নিজেরাও করে দেখবে না। আমাদের বন্ধুরা অনেক বুদ্ধিমান, তারা অবশ্যই সেটা বোঝে, তাই না বন্ধুরা? হালকা করে জিনিসটা আপনারা করে নেবেন। দেখুন কিভাবে করা হচ্ছে, আমিও শিখছি, আপনারাও শিখে রাখুন। এবার পরবর্তী আরেকটা করে দেখাচ্ছি,
এটা অন্যরকম,
এটা একটু অন্যরকম।
এমন করে পরের দিকটা।
এমন করে পরের দিকটা এভাবে চেপে দেব, এই তো হয়ে গেল। কত ইজি পাস্তা। এটা আপনারা বড় ছোট আপনার মতো করে এভাবে করতে পারেন, খুবই ইজিতে। ভালো করে দেখুন, অবশ্যই দেখছেন যেভাবে ট্যাপ করে তারপরে পিছন দিকে এভাবে লাগিয়ে দিব, ব্যাস হয়ে গেল।
এবার দেখাবো আমরা চামচের সাহায্যে কীভাবে আপনারা রেডি করবেন পাস্তা। আটা দিয়ে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। হালকা করে, বেশি চাপবেন না, তাহলে ভেঙে যেতে পারে, আবার আটা লেগে যেতে পারে। তো এই যে এরকমভাবে করে নেবেন, এরকমভাবে আমি প্রত্যেকটা করে নেবেন। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এরকম করে প্রত্যেকটা সুন্দর করে আবার মা ডিজাইন করতে পারে। আমি অতটা সুন্দর পাই না, বাট মা আমার প্রচুর সুন্দর করে ডিজাইন পারে, আমিও শিখে নিচ্ছি। এভাবে আমিও করব, সাহায্য মাকে আমিও।
লুচি পরোটার ডোটা করে ঠিক ওভাবে তেল দিয়ে আটার ডোটা করে নিয়েছি। তারপরে এইভাবে কেটে, এভাবে এভাবে কেটে, এভাবে কেটে রুটি বানিয়েছি প্রথম। তারপরে এভাবে কাটছি, কাটার পরে এইভাবে এভাবে বানিয়েছি, এভাবে। তারপরের পিঠ আবার এভাবে এরকম করে।
অবশ্যই দেখে নিয়েছেন কিভাবে বানাতে হয়, অবশ্যই শুনে নিয়েছেন কিভাবে তৈরি করতে হয়। আর সব কয়টা এভাবে রেডি করে নেবেন। তারপরে গিয়ে কি করতে হয় অবশ্যই দেখতে থাকতে হবে পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন কিভাবে পাস্তা রেডি করা হয়। ভালো করে আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা আপনারা বিভিন্ন রকম ডিজাইন করতে পারেন, বাট আমরা এভাবে ডিজাইন করে নিলাম। আপনাদের ইচ্ছের মতো আপনারা ডিজাইন করতে পারেন। জলটা যখন ফুটে উঠবে তখনই দিয়ে দেওয়া হবে সে বানিয়ে রাখা পাস্তাগুলো। আটার পাস্তাগুলো একে একে দিয়ে দিব এখানে। সব কয়টা একে একে দিয়ে দিচ্ছি। যে কয়টা আমি খুবই দুই একটা বানিয়েছি, বাট মা সবগুলি বানিয়েছে। অবশ্যই কিন্তু লাইক দিতে হবে আপনার জন্য, একটা আমার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর মায়ের জন্য অবশ্যই কমেন্ট করতে হবে, আর আমার ভাইয়ের জন্য অবশ্যই লাইক করতে হবে। সো সব করে কিন্তু করতে হবে, কারণ এর মধ্যে সবারই অনেক পরিশ্রম আছে। তো একটা ভিডিও করার জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। যারা ইউটিউবার তারাই কিন্তু বুঝে আসলে কী কী পরিশ্রম করা লাগে একটা ভিডিওর পিছনে। কিন্তু এভাবে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে, ঠান্ডা করে নিতে হবে, দিয়ে ছেঁকে ফেলতে হবে। দেখুন একদম কিন্তু পাস্তার মতো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাস্তার মতো হয়ে গিয়েছে।
এবার কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। তারপর এখানে তেল দিয়ে দেওয়া হবে। আমরা এখানে আগে সব কিছু রেডি করে রেখেছিলাম, আপনারা চাইলে এভাবে রেডি করে দিতে পারেন বা আগে কড়াইটা গরম করে তারপরে তেল দিয়ে তারপর রসুন পেঁয়াজগুলো এভাবে কুচো কুচো করে দিতে পারেন। এখানে ধনিয়া পাতা কুচো করে রাখতেছি, কারণ এটা রান্নাতে রাখবে অবশ্যই। কড়ার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব, লাল কাঁচামরিচ। নেড়ে নিব, নাড়াচাড়া করে নিব। এটা আপনারা বিকালের নাস্তা হিসেবে বা সকালের খাবার হিসেবেও খেতে পারেন। সকালের নাস্তা বা বিকালের নাস্তা হিসেবে এটা করে ঝটপট করে ফেলতে পারেন। এবার দিয়ে দিব লম্বা শিম। তারপরে আবার নাড়াচাড়া করতে থাকবো। সব কয়টা হালকা একটু নাড়াচাড়া করে একটু সিদ্ধ করে নিব। আর দেখুন সেই কলা পিঠা যেটা আমি এখন খাচ্ছি, ভীষণই ভালো লাগে। আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন। তো আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজে রেখে খাচ্ছি, ভীষণ ভালো লাগতেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ দিয়ে সবটা একসাথে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব টমেটো, পেস্ট করা টমেটোগুলো এখানে দিয়ে দিব। টমেটোর যে পিউরিটা দিয়েছিলাম ওটা ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব ম্যাগি মশলা, সম্পূর্ণটুকু দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিব। এবার পাস্তাগুলো দিয়ে দিব এখানে, আর দিয়ে দিব সয়া সস। তারপর সবগুলো একসাথে মিক্স করে নাড়াচাড়া করে নিব।
হয়ে গেল আমাদের।
ভালো করে নাড়াচাড়া করার পরে এই তো খুবই সহজ পদ্ধতিতে হয়ে গেল আমাদের আটার পাস্তা। তো কেমন হয়েছে আমাদের এই আটার পাস্তা রান্নাটা অবশ্যই লাইক করবেন, লাইক করে অবশ্যই প্রকাশ করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করেও কিন্তু প্রকাশ করে দিবেন।
এবং কিন্তু অবশেষে ধনিয়া পাতা দিতে ভুলবেন না, কেমন বন্ধুরা? আর অবশ্যই কিন্তু বলবেন এই পাস্তাটা কেমন হয়েছে। নিজেরা বাড়িতে রান্না করে দেখবেন, রান্না করে খেয়ে দেখবেন বিকেলবেলা, আর সকালবেলাও এটা করতে পারেন হালকা নাস্তা হিসেবে। যারা ডায়েট করতেছেন তারাও কিন্তু এটা রান্না করে খেয়ে দেখতে পারবেন। ডায়েটের সময় এই পাস্তা রান্নাটা আপনারা খেয়ে ডায়েট শুরু করতে পারবেন। ডায়েটের লিস্টে এই পাস্তাটা অবশ্যই রাখবেন বন্ধুরা, এবং বলবেন আমাদের ভিডিওগুলি কেমন হচ্ছে। জানি আমরা প্রফেশনালভাবে করতেছি না, বাট যেমন করতেছি একদম নিজের মতো করে, এবং আমাদের যা আছে আমরা তাই দিয়েই সব সময় সব কিছু করা শুরু করি, সেটা খারাপ হোক বা ভালো, বাট যদি উৎসাহ পায় তাহলে কিন্তু অবশ্যই সবাই করতে সক্ষম হয় সব কিছু। আর আমি জানি আমাদের বন্ধুরা অবশ্যই এই ভিডিওতে অনেক বেশি লাইক করবে, অনেক বেশি শেয়ার করবে এবং কমেন্টে অবশ্যই বলবেন যে রান্নাটা ভালো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে এবং সার্ভও করে দিচ্ছে। এই দেখুন কত সুন্দর রেডি অ্যান্ড সার্ভ এই মজাদার পাস্তা। অবশ্যই খেয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলবেন আমাদের পাস্তা রান্নাটা কেমন হয়েছে, এবং বাসায় কিন্তু অবশ্যই খেয়ে বলবেন এবং রান্না করে বলবেন। একজনকে মেহমান আসলে আমাদের ঘরে কিন্তু হুটহাট করে যখন তখন মেহমান এসে পড়ে, তো ঘরে যদি কিছু না থাকে শুধুমাত্র আটা থাকলে আপনারা সুন্দর করে করে ফেলতে পারবেন এই পাস্তা রেসিপিটা এবং এই কলার পিঠাটাও। এই দুটা কিন্তু রেসিপি আমাদের চ্যানেলে দেওয়া হবে এবং এই যে কলার পিঠাটা সেটাও কিন্তু আমাদের চ্যানেলেই আছে, অবশ্যই ঘুরে দেখে আসবেন। সব কয়টা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কি কি ভিডিও দেওয়া আছে, আর খুবই সহজ করে সবটা রান্না দেওয়া আছে।